বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে আমি চলে আসছি, দেখো একটা সবজি দিয়ে ডাল। হ্যাঁ, আর তোমরা দেখতে থাকো, আমি প্রেশার কুকার বসিয়েছি। দেখো প্রেশার কুকারটা, এতে আমি দেবো সবজি। সবজি কী কী সবজি দিই দেখো, এটা হলো গাজর আছে আর বিনস আছে। এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিলাম, মানে প্রেশার কুকারে দিয়ে দিলাম বিনস আর গাজর। আর এটা হলো দেখো মটরশুঁটি, মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম মটরশুঁটি। এটা হলো টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম। এবার চলে আসছি আমি, এটা হলো মুসুর ডাল। মুসুর ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার মুসুর ডালটা আমি দিয়ে দিচ্ছি ডাইরেক্ট প্রেশার কুকারেই ডাইরেক্ট দিয়ে দিলাম। ধুয়ে রেখেছিলাম, এটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম এটা আমি। আর এতে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর এতে আমি দেবো এক চামচ নুন, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা জল। এতে জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবো, খুব বেশি দিলে হবে না, খুব কম দিলেও হবে না। আমি এটা দিয়ে এইভাবে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে এবার আমি প্রেশার কুকারটা চাপা দিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি আমি এটা দিয়ে আমি গ্যাসটা একদম জোর করে দিচ্ছি। এবার আমার প্রেশার কুকারটা মানে সিটি দিয়ে নিয়েছি আমি চারটে। আমি এবার খুলে দেখে নিই, দেখো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। পুরো প্রেশার কুকারটা গরম থাকতে আমি খুলে নিয়েছি। আর এটা পুরো একদম দেখো গাজর আরে সব গলে গেছে। আমি এটাই একটু হলুদ দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে নিই। দেখো হলুদটা দিচ্ছি, হলুদটা দিয়ে এবার ডাল কাটা দিয়ে আমি নাড়িয়ে নেবো। ডাল কাটাটা দিয়ে নাড়িয়ে নিতে হবে এইভাবে, একদম ডাল কাটা দিয়ে ভালো করে গুলিয়ে দিতে হবে, যাতে যেটুকুনি শক্ত থাকবে পুরো যেন একদম ঘেঁটে যায়। তাহলে কি হবে, সবজি ডাল মানে টেস্টটাও ভালো হবে। যত গলে যাবে সবজি, বুঝছো, সবজি যত গলে যাবে তত খেতে ভালো লাগবে। এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এতে দেবো জল, আমি জল ঢেলে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, এটা একটু ঘন ঘনই করব।
আমি এবার কড়াটা বসিয়ে নিচ্ছি, ডালটা ফোড়ন দেবো। কড়াটা বসিয়ে নিলাম। এবার আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার গ্যাস মানে গ্যাসটা খুব জোরে করেই রেখেছি। এটায় আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি একটা শুকনো লঙ্কা দেবো এতে। তেলটা গরম হওয়ার অপেক্ষায় এবার আমি তেলটা একটু চারিদিকে কড়াই লাগিয়ে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা জিরে, কাঁচা জিরে দিয়ে দিলাম। আর এতে দেবো আমি এক পিস শুকনো লঙ্কা, এক পিস দেবো তেজপাতা, আর এতে দেবো আমি খানিকটা, খুব বেশি না, মানে একটু অল্প রসুন দিচ্ছি। কেন আমার হাজব্যান্ড একটু রসুন খেতে ভালোবাসে, এই জন্য আমি ডাল করলেই একটু রসুনটাই বেশি দিয়ে দিই। রসুনটা দিয়ে দিলাম তেলের ওপরেই। আর এটা হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে নিচ্ছি আমি, ভালো করে একটু লাল করে নিতে হবে এটা। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, লাল লাল করে নেবো একটু, পেঁয়াজের ভাগটা যেন একটু হালকা পুড়ে পুড়ে যায়, তাহলে কিন্তু ডালটা খুবই টেস্টি হবে। হচ্ছে এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর এবার আমার পেঁয়াজটা, লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা পুরো লাল লাল হয়ে গেছে। আমি এবার যে ডালটা সেদ্ধ করেছি তোমাদের দেখালাম, ওই ডালটা আমি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকার থেকে এতে ঢেলে দিচ্ছি আমি কড়াই ঢেলে নিলাম। দিয়ে এবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি এভাবে। আচ্ছা, আমার ডালটা তো প্রায় হয়েই গেছে, তোমরা দেখেছো। আমি একটুখানি এতে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, সব রকম পাঁচ মিশালি মশলা আমি একটু দিয়ে দিচ্ছি এতে, তো দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এতে ধনে পাতা। দেখো ধনে পাতাটা কেটে রেখেছিলাম ধুয়ে, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি এতে।
তরকারিটা আমার রেডি। তরকারি বলতে এটা ডাল, মানে পাঁচ মিশুলির ডালটা আমার রেডি। আর দেখতেও খুব ভালো লাগছে। এবার আমার ডালটা দেখো বন্ধুরা পুরো কমপ্লিট। কেমন লাগলো আমায় কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবে, আর একটা সাবস্ক্রাইব নতুন চ্যানেল হলে।